এবার যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা করল দুর্বৃত্তরা। রাতে দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে রাঙামাটির নিজ এলাকায় খুন হন যুবলীগ নেতা ওবায়দুল্লাহ। রাঙামাটির দুর্গম এলাকায় ওবায়েদ উল্লাহ নামে স্থানীয় এক যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাতে রাঙামাটির কাপ্তাই উপজেলার বালুখালী এলাকায় এই হত্যাকাণ্ড ঘটে। নিহত যুবলীগ নেতা ওবায়েদুল্লাহ কাপ্তাই উপজেলার রায়খালী ইউনিয়ন যুবলীগের সহসভাপতি বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাতে কারিগরপাড়া বাজার থেকে নিজের দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন ওবায়েদ। তার বাড়ি দুর্গম বালুখালী এলাকায়। বাড়ি ফেরার পথে নিজ এলাকায় এই যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা করা হয় বলে জানান রায়খালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মঙ্ক মার্মা। তবে হত্যাকাণ্ডে কে বা কারা জড়িত এ ব্যাপারে কিছু জানতে পারেনি বলে জানান কাপ্তাই উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক তানভীর সিদ্দিকী। তিনি বলেন, বালুখালী একটি দুর্গম এলাকা, এখানে ইউনিয়ন যুবলীগের সহসভাপতি ওবায়দুল্লাহকে কুপিয়ে হত্যা করা হয়। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। রাঙামাটির চন্দ্রঘোনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান কামাল বলেন, নিহত ব্যক্তির রাজনৈতিক পরিচয় আমরা এখনো পাইনি। সোমবার রাত আনুমানিক 10:30 থেকে 11টার মধ্যে রায়খালী ইউনিয়নের বালুখালী এলাকায় তাকে কুপিয়ে জখম করা হয়। পরে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।